7.2 আমরা দেখতে পাচ্ছি comma, semicolon, কোলন ও হাইফেনের ব্যবহার। comma, বাক্যে অল্প বিরতি বোঝাতে comma বসে, অর্থাৎ যে বাক্যটি বলার পর আমাকে কিছুক্ষণ থামতে হবে বা কিছুক্ষণ বিরতি নিতে হবে সেই জায়গায় আমাকে বসাতে হবে comma. নানা প্রয়োজনে বাক্যে comma চিহ্ন ব্যবহৃত হয়, যেমন ১. বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য comma বসে, যেমন তুমি যাবে comma না যাবে না। তুমি যাবের পরে এখানে একটু comma বসানো হয়েছে, অর্থাৎ এখানে কিছুক্ষণ থামতে হবে। না যাবে না, এরপরে প্রশ্ন করা হয়েছে তাই প্রশ্নবোধক চিহ্ন বসানো হয়েছে। সুখ চাও, সুখ পাবে পরিশ্রমে। ২. বাক্যে সম্বোধনের পর comma বসে, যেমন সেতু comma পড়তে বসো, সেতু পড়তে বসো, অর্থাৎ সেতুকে ডাক দেওয়া হয়েছে এবং সেখানে ডাক দেওয়ার পর কিছুক্ষণ থামা হয়েছে, পড়তে বসো। বিথু খাবে এসো ইত্যাদি। তিনে দেখতে পাচ্ছি একই পদের একাধিক শব্দ পাশাপাশি ব্যবহৃত হলে comma বসে, যেমন বিশেষ্যতে, অর্থাৎ যখন কোনো কিছুর নাম, অনেক কিছুর নাম যখন পরপর বসে তখন তারপরে comma বসে। পদ্মা, এরপরে comma, মেঘনা, যমুনা বাংলাদেশের প্রধান প্রধান নদী। তা আমরা দেখতে পেলাম যে পুরো বাক্যটিতে কখন comma বসাতে হয়, অর্থাৎ বিশেষ্য যখন কোনো কিছুর নাম পরপর অনেকগুলো নাম বসে তখন তারপরে comma বসে। বিশেষণ, যখন কোনো কিছু সুখ, দুঃখ, আশা, নিরাশা, এই একই মালার ফুল, সুখের পরে comma, দুঃখের পরে comma, আশার পরে comma, নিরাশা একই মালার ফুল। এভাবে যখন বিশেষণগুলো বসানো হয়েছে পরপর তার পাশে comma বসানো হয়েছে। সর্বনাম, তুমি comma আমি ও রবিন বাজারে যাব, অর্থাৎ তুমি, আমি আর রবিন বাজারে যাব। চারে একই ধরনের একাধিক বাক্য বা বাক্যাংশকে আলাদা করতে comma বসে, যেমন শ্রেষ্ঠা ক্লাসে ঢুকলো, বই রাখলো, তারপর বেরিয়ে গেল। আমাদের কাছে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, পহেলা বৈশাখ খুবই আনন্দের দিন। তাহলে দেখতে পাচ্ছি যে কোন কোন জায়গায় থামতে হবে সেই জায়গায় comma, তারপর পুরো বাক্যটি শেষের পর দাঁড়ি। বাক্যের উদ্ধার চিহ্নের আগে comma বসে, যেমন মা বললেন অঙ্ক করতে এসো। এখানে উদ্ধার চিহ্ন বলতে বোঝানো হয়েছে যে এই উদ্ধৃতিমূলক যে চিহ্ন, যার ভেতরে এই যে দুটি আমরা উদ্ধৃতিমূলক চিহ্ন দেখতে পাচ্ছি, তার ভেতরে অঙ্ক করতে বসো কথাটি বসানো হয়েছে বা লেখা আছে, ঠিক তার আগে সবসময় বসবে comma. মা বললেন comma লিখে উদ্ধৃতি চিহ্নর মাঝে বসিয়ে দেওয়া হয়েছে অঙ্ক করতে বসো। মা বললেন অঙ্ক করতে বসো। আমি বললাম গল্পের বই পড়তে পড়তেই ভালো লাগে ইত্যাদি। semicolon দেখতে পাচ্ছি। semicolon এর যে ব্যবহার, একাধিক বাক্যের মধ্যে নিকট সম্পর্ক থাকলে তাদের মাঝে যোগসূত্র রক্ষার জন্য semicolon ব্যবহার করা হয়। semicolon চিহ্ন কমার চেয়ে দ্বিগুণ সময় বিরতি নেয়।
semicolon চিহ্ন কমার চেয়ে দ্বিগুণ সময় বিরতি নেয়। যেমন দুটো বাক্যের মধ্যে ভাব ও অর্থের সম্বন্ধ থাকলে semicolon বসে। আমি আবার বলছি, দুটো বাক্যের মধ্যে ভাব বা অর্থের সম্বন্ধ থাকলে semicolon বসে। যেমন দিনটা ভালো নয়, semicolon বসলো, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। অর্থাৎ বাক্য এবং এর ভাবের মধ্যে, অর্থের মধ্যে একটা সম্বন্ধ আছে, দিনটার সাথে বৃষ্টির একটা সম্পর্ক আছে, তখনই সেখানে বসবে semicolon. কথাটা বলা সহজ, করার কঠিন। তাহলে কোন জিনিসটার সাথে সম্পর্ক এখানে? যে কথাটা হচ্ছে বলা সহজ কিন্তু করা কঠিন। তাহলে কথাটা বলা সহজের পর আমরা semicolon বসালাম, করা কঠিন, তারপর লিখলাম, দাঁড়িয়ে দিলাম। একাধিক বাক্য সংযোজক অব্যয়ের দ্বারা যুক্ত না হলে semicolon বসে। যেমন আগে স্কুলের পড়া, পরে গল্পের বই। একাধিক বাক্য সংযোজক অব্যয়ের দ্বারা যুক্ত না হলে semicolon বসে। যেমন আগে স্কুলের পড়া, পরে গল্পের বই। এখানে আগে স্কুলের পড়া এর সাথে স্কুলের পড়ার বইয়ের সাথে গল্পের বইয়ের কোনো সম্পর্ক নেই, তাই আগে স্কুলের পড়া, তারপর হচ্ছে গল্পের বই। যেসব অব্যয় বৈপরীত্য বা অনুমান প্রকাশ করে তাদের আগে semicolon বসে। যেমন মনোযোগ দিয়ে পড়ো semicolon, তাহলেই ভালো ফল করবে। মনোযোগ দিয়ে পড়ো, কমার থেকে দ্বিগুণ থামতে হবে, তারপর বলতে হবে তাহলেই ভালো ফল করবে। ছেলেটি মেধাবী কিন্তু ভারী অলস, ইত্যাদি। কোলন। বাক্যে নানা কারণে কোলন চিহ্ন ব্যবহৃত হয়, যেমন উদাহরণ বা দৃষ্টি বোঝাতে। Bangla সন্ধি দুই প্রকার, স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি। উদ্ধৃতির আগে রবীন্দ্রনাথ বলেছেন কোলন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে। নাটকের সংলাপের আগে দুকড়ি কোলন, কি চাই কাঙ্গালি, আবার কোলন দেওয়া হয়েছে। আগে মহাশয় হচ্ছেন দেশ হিতৈষী। দুকড়ি, তা তো সকলেই জানে, কিন্তু আসল ব্যাপারটা কি? কাঙ্গালি কোলন, আপনি সাধারণের হিতের জন্য প্রাণপণ, ইত্যাদি। হাইফেনের ব্যবহার। হাইফেনকে বাংলায় সংযোগ চিহ্ন বলা হয়। বিভিন্ন কারণে বাক্যে হাইফেনের ব্যবহার হয়, যেমন দুটো শব্দের সংযোগ বোঝাতে হাইফেন বসে। আমার বাবা মা বাবা বেড়াতে গেছেন, এখানে মা এবং বাবা শব্দ দুটোর সংযোগ বোঝানো হয়েছে, তাই এখানে মাঝখানে হাইফেন বসেছে। পাপ পুণ্য, ভালো মন্দ বিবেক দিয়ে বুঝতে হয়। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখানোর জন্য হাইফেন বসে, যেমন আমাদের প্রীতি উপহার গ্রহণ করুন। তাদের মধ্যে ওহি নকুল সম্পর্ক, অর্থাৎ এখানে সমাসগুলোর পদের অংশগুলো বিচ্ছিন্নভাবে আলাদা আলাদাভাবে দেখানো হয়েছে। যেমন প্রীতি উপহার, ওহি নকুল, দুটোকেই আলাদা করে দেখানো হয়েছে, তাই আলাদা করে দেখানোর জন্যই এখানে আমার হাইফেন বসাতে হয়েছে। একই ধরনের শব্দ প্রকাশের ক্ষেত্রে হাইফেন বসে, যেমন বাংলাদেশ নদ নদীর দেশ, ঢাকা খুলনা বরিশাল এ দেশের বড় শহর ইত্যাদি। কর্ম অনুশীলনীতে আমরা দেখতে পাচ্ছি ১. নিচের অনুচ্ছেদগুলোতে বিরাম চিহ্ন বসাও। আমাদের গ্রামের ঘরে ঘরে যে শিকা, হাতপাখা, ফুলপিঠা তৈরি করা হয় তা মোটেই অবহেলার সামগ্রী নয়। আমাদের গ্রামের ঘরে ঘরে যে শিকা, এরপরে হাত পাখা, ফুলপিঠা দেখতে পাচ্ছি। তাহলে শিকার পরে আমরা যেহেতু এগুলো কোনো কিছুর নাম বিশেষ্য, তাহলে আমরা জানি যে কি বিশেষ্যের পরে অবশ্যই অনেকগুলো বিশেষ্যর পরে পরপর কমা বসাতে হয়। তাহলে শিকার পরে আমরা কমা, হাত পাখার পরে আমরা কমা, ফুলপিঠার পর ফুলপিঠা বলে উচ্চারণ করে তৈরি করা হয় তা মোটেই অবহেলা সামগ্রী নয় দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে দিব। যুবক বলিল কি সে কাজ, আমি কি তাহা জানতে পারি না? কৃপা করিয়া আমাকে তাহা জানিতে দাও। অভিন্ন হৃদয় সুহৃদের ন্যায় প্রাণ দিয়াও আমি সে কার্যে তোমার সহায়তা করিব। নিজ থেকে করতে হবে এসব কর্ম অনুশীলনী, যেহেতু বলা হয়েছে। মুক্তি বলল, কমা হবে, স্যার বলেছেন আজ ক্লাসে তিনি রবীন্দ্রনাথের ছেলেবেলা নিয়ে গল্প শোনাবেন। আমি বললাম, তিনি কি কোন বই পড়ে আসতে বলেছিলেন? মুক্তি বলল, তুমি গত ক্লাসে আসোনি কেন? ক্লাস না করলে কত কথা জানা যায় না, বুঝেছ? আমি উত্তর দিলাম, সেদিন আমি খুবই অসুস্থ ছিলাম। এবার মুক্তি বলল, স্যার আজ আমাদের কোনো বই পড়ে আসার কথা বলে দেননি। দুয়ে দেখতে পাচ্ছি, বাক্যে কোথায় কোথায় ড্যাশ এবং হাইফেন বসে দৃষ্টান্ত সহ উপস্থাপন করো।